হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। ফিরে এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। গত চোদ্দই ডিসেম্বর আমাদের আদিবাবুর দু বছর পূর্ণ হয়েছে। দেখতে দেখতে যে কোথা দিয়ে দুটো বছর পেরিয়ে গেল তা একদমই টের পেলাম না। তার মিষ্টি দুষ্টুমির মধ্যে দিয়ে আমাদের চোখের নিমেষে দুটো বছর একদম পেরিয়ে গেল। আজকে সেই বিশেষ দিনটি, তাই সকাল সকাল আজকে বানিয়ে নিচ্ছি আদির জন্য পায়েস। জন্মদিন তো আমাদের পায়েস ছাড়া একদমই অসম্পূর্ণ। দিনটি আমাদের কাছে খুবই স্পেশাল হওয়া সত্ত্বেও আজকে কিন্তু আমাদের মনটি ভারী ভারাক্রান্ত। প্রথমত আদির শরীরটা দুদিন হলো বেশ খারাপ হয়েছে। আমাদের এখানে ঘরে সবসময় হিটার চলে বলে তার ড্রাইনেস থেকে আদির হঠাৎ করেই শুরু হয়েছে শুকনো কাশি এবং তার সঙ্গে জ্বরও হয়েছে। তার ফলে মুখের রুচি একদম চলে গেছে এবং খাওয়া দাওয়া বন্ধ। আর তার থেকেও বড় কথা, আজকে আমাদের এই নক্সভিলের বন্ধু মহলে আমাদেরই এক বন্ধুর পরিবারে এক অসহনীয় দুঃখ নেমে এসেছে। খুবই মর্মান্তিক একটি ঘটনা, যার জন্য আমরা সকলেই খুবই মর্মাহত। আজকে মনটা ভীষণই খারাপ, তাই বিশেষ কিছুই আদির জন্মদিনে করব না। শুধু সন্ধ্যাবেলায় একটুখানি ঘরোয়া কেক বানিয়ে নিলাম আদির জন্য। ওকে একটু যা ভালো জামা পরিয়ে কেক কাটালাম।
একটু যদি কেক খায় তাহলে হয়তো মুখে একটু টেস্টটা আসবে, আর জন্মদিন বলে কথা, তাই ছোট্ট করে একটু কেক কাটালাম।
Happy birthday to you. Happy birthday, Dimpy birthday. Happy birthday to you. Happy birthday to you.
সেদিন সন্ধেবেলায় দিব্যায়ন তো এসেই ছিল আমাদের সঙ্গে, সেটিই যা আনন্দ। এবছর যেহেতু আদির জন্মদিন সেভাবে কিছুই পালন করা হলো না, তার সেই খামতিটুকু পূর্ণ করে দিল আদির মামা এবং মামি। প্রিয়জিৎ মামা এবং সৃজা মামি দুজনে মিলে উদ্যোগ নিয়ে আদির জন্মদিন আবার পালন করলো গত সাতাশে ডিসেম্বর। নিউ ইয়র্ক থেকে ফিরেই পরের দিন তারা নেমে পড়ল আদির জন্মদিন পালন করবে বলে। বিকেলবেলা ওরা বেরিয়ে আদির জন্য নিয়ে এলো একটা বিশাল বড় কেক আর তার সঙ্গে আরো অনেক কিছু। যেরমটি দেখা যাচ্ছে সৃজা নেমে পড়েছে ডেকোরেশনে, আর প্রিয়জিৎ আবার নেমে পড়েছে ওর সেই বিখ্যাত বিরিয়ানি বানাতে। প্রিয়জিতের বিরিয়ানি কিন্তু বেশ ফেমাস। গত বছর ওর আদির এক বছরের জন্মদিনে সৃজা এবং প্রিয়জিৎ তো এসেই ছিল নক্সভিলে, এবং বেশ কিছু লোকজনও আমি নিমন্ত্রণ করেছিলাম। প্রত্যেককেই প্রিয়জিৎ নিজে হাতে রান্না করে বিরিয়ানি খাইয়েছিল এবং সকলেই সেই বিরিয়ানিটির কথা আমাকে এখনো বলে। এত টেস্ট হয়েছিল ভালো যে দোকানও হার মানায়। সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর প্রিয়জিৎ কিভাবে বিরিয়ানি বানায় সেই স্টেপ বাই স্টেপও একটি ভিডিওতে দেওয়া আছে, তার লিঙ্কও আমি এখানে শেয়ার করে দেব, তোমরা কিন্তু অবশ্যই সেটিও দেখো। যাই হোক, এখন চলে আসি আজকের সেলিব্রেশন পর্বে। সবাই উদ্যোগ নিয়ে নেমে পড়েছে আর আদিও বেশ উত্তেজিত। সৃজা এখন জোগাড় করেছে একটি বিশাল বড় বার্থডে ক্যাপ। ওর কাছে সমস্ত কিছুই মজুদ থাকে, কোনো কিছুর অভাব নেই। সুন্দর করে ডেকোরেশন থেকে শুরু করে আদিকে সাজানো সবটাই সৃজা নিজে হাতে করেছে।
এত চকলেটস, তার উপর রয়েছে কেকের ওপর দুখানা বড় বড় স্ট্রবেরি। আদি ভাবছে কতক্ষণে এগুলো সে খাবে। আর চারপাশটায় কি সুন্দর সফট টয়েস দিয়ে সাজিয়ে রেখেছে। প্রিয়জিৎ ডিএসএলআর নিয়ে নেমে পড়েছে। তার ফ্ল্যাশ লাইটে যখন আদি ফ্ল্যাশ লাইটটি যখন আদির মুখে পড়ছে, আদি ভারী খুশি। সেও বুঝতে পারছে তাকে হেসে পোজ দিতে বলা হচ্ছে। সে কিন্তু আমাদের কথা শুনে হেসে পোজও দিয়েছে। আজকের থিম হচ্ছে লাল। কোইন্সিডেন্টালি আমরা সকলে মিলে লাল একটা করে জামা পরে নিয়েছি, আর আদিকেও পরিয়ে দিয়েছি লাল একটি ড্রেস।
কেক কাটবো, কেক কাটবো, কাটিং হবে, কেক।
আচ্ছা, বাবা বাবা ধরছে, বাবা ধরছে, বাবা ধরছে, বাবা ধরছে, বাবা ধরছে, বাবা ধরছে, বাবা বাবা ধরছে, বাবা ধরছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্ট্যান্ড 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 এখানে।
হ্যাঁ বাবা, ফুদে ফুদে।
ইয়েস, দাঁড়া, ফু দাও। ওয়ান টু দিয়ে দাও।
টু
ফু। Happy
by.
Day to you.
birthday,
Happy birthday to you.
happy birthday, happy
Happy birthday, dear Adi. Happy birthday to you.
happy May God bless you.
May God.
Hmm,
May God bless.
এই আবার খাওয়া খাওয়া।
আবার খাওয়াও।
আচ্ছা, হ্যাঁ
টেস্টি। বাবা খাওয়াও।
ঠিক আছে, মুখে নিয়ে।
তুই।
হ্যাঁ হ্যাঁ, ড্যাডিও কেন হবে না, পিতা পুত্র।
Happy birthday dear.
বাহ, ভালো টেস্টি। হুম,
Happy birthday to you.
মুখে আছে? এই নে।
এদিকে পোজও দিয়ে যাচ্ছে, এরম এরম করে খাচ্ছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেবব্রতদা, তুমিও।
দুজন একসাথে? না না, এদিকে একটু হালকা করে, হ্যাঁ ওরম করে।
হুম, এবার তোমরা আসো।
এবার সবাই একে একে খাইয়ে দাও।
আমাদের পরে বাকিরাও একে একে এসে আদিকে আশীর্বাদ করে গেল, তার সঙ্গে খাইয়ে দিল কেকটিও। আদি তো মহা খুশি, সে তো সবার আদর পাচ্ছেই, তার পাশাপাশি পাচ্ছে এই দারুণ স্বাদের কেকটি। এই কেকটির নাম হচ্ছে ট্রেসলিচেস। ফ্রেশ ক্রিম দিয়ে বানানো এই কেকটির স্বাদ অসাধারণ। এর আগে অবশ্য আমরা কখনোই কেকটি খাইনি, এই প্রথমবার সৃজা প্রিয়জিতই আমাদের কেকটি খাওয়ালো।
এই কেকটির স্বাদ তো দারুণ বটেই, তার উপর রয়েছে এর উপর স্ট্রবেরি আর চকলেটস। আর আদিকে পায় কে, কখনো সে দেখাচ্ছে স্ট্রবেরি খাবে, কখনো দেখাচ্ছে চকলেটস খাবে, আর কখনো কেকটিও দেখাচ্ছে। কেক সেলিব্রেশনের পর, কেক কাটার পর আমাদের চলছে বিরিয়ানি বানানো। সেই যে দেখালাম তখন প্রিয়জিৎ বিরিয়ানি বানানো স্টার্ট করে দিয়েছিল। এই যে বিরিয়ানির চাল হয়ে গেছে, আর প্রিয়জিৎকে সারাক্ষণ সাহায্য করে চলেছে আমাদের সৃজা। এখানে অবশ্য আমি ডিটেলে বিরিয়ানি বানানোর ভিডিওটি দেখালাম না, কারণ এর আগে ওরই বানানো ভিডিও আমি দেখিয়েছি ইন ডিটেল। তার লিঙ্ক যেরম বললাম আমি এই ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। এখন মাংসও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, চলছে লেয়ারিংয়ের পালা। আমাদের এখানে বিরিয়ানি প্রিয়জিৎ বানায় সবসময় অ্যালুমিনিয়াম ট্রেতে। ভালো করে লেয়ারিং করে মুখটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আটকে ঢুকিয়ে দেওয়া হয় ওভেনে। ওভেনের মধ্যেই বিরিয়ানিটা দমে তৈরি হয়ে যায়। আর ওর হাতের বিরিয়ানি টেস্ট সেই অনেকটা আরসালানের মতো, অনেকটা কেন বলছি, পুরোটাই সত্যিই অসাধারণ। সেটা যারা খেয়েছে তারা প্রত্যেকেই জানে। যাই হোক, লেয়ারিং মোটামুটি শেষের দিকে। এখন বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে, ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আর আগে তো দেখালামই ভাত, মাটন, মাটনের স্টক, আলু সবই পড়ে গেছে। আর এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে কালার দেওয়া দুধটি। আমরা এখন অধীর অপেক্ষায় রয়েছি কতক্ষণে বিরিয়ানিটা দমে তৈরি হবে। আর বিরিয়ানি তো প্রিয়জিৎ এপাশে বানাচ্ছেই, পাশাপাশি দিব্যায়ন বানিয়ে নিয়েছে রায়তা। বিরিয়ানির সঙ্গে একটু রায়তা না হলে কি চলে? তাই রায়তা আর বিরিয়ানি, এই যে বিরিয়ানি রেডি, এখন দমে হয়ে গেছে, এবার খাওয়ার অপেক্ষা। আমার সত্যি কথা বলছি আর তর সইছে না। আর এই যে দেখো মাটনের পিসগুলো কি দারুণ নরমভাবে সেদ্ধ হয়েছে, একদম গলে যাচ্ছে, খেতেও অপূর্ব। দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও সত্যি কথা বলছি অসাধারণ। আমরা অপেক্ষায় থাকি প্রিয়জিতের সঙ্গে কবে দেখা হবে আর কবে আমরা আবার এই বিরিয়ানিটি খেতে পারবো। যাই হোক, বস্টন ট্রিপ তো আমাদের দারুণ চলছে, আমরা প্রতিটা দিন দারুণভাবে উপভোগ করছি, আর আমাদের সঙ্গে সঙ্গে আদিও দারুণ এনজয় করছে। ওই যে ওর জন্মদিনের সময় যে খাওয়া বন্ধ করেছিল, খাওয়া দাওয়া আবার শুরু করলো বস্টনে এসে। ওরও একটু চেঞ্জ দরকার ছিল, আর আমাদের তো বটেই। সবাই আমরা খুব আনন্দ করলাম আজকের এই দিনটি, আর ওদের এই উদ্যোগে আদির যে জন্মদিন নতুনভাবে পালন হলো সেটাও আমাদের স্মৃতির পাতায় রয়ে যাবে।
যাই হোক, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি খুব ভালো লাগলো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ফিরে আসবো খুব শিগগিরই আর একটা নতুন ভ্লগ নিয়ে। ততদিন সবাই সুস্থ থেকো। টাটা।